Hello everyone, Tailwind C S S এর প্রজেক্টে আপনাদেরকে স্বাগতম। এই প্রজেক্টের এই ভিডিওতে আমরা হচ্ছে মূলত টেলউইন্ড সিএসএসটা কনফিগার করব, কিভাবে আমাদের প্রজেক্টে টেলউইন্ড সিএসএসটা নিয়ে আসতে পারি, ঠিক আছে। তো প্রথমে হচ্ছে আমরা গুগলে গিয়ে টেলউইন্ড সিএসএস লিখে সার্চ করব, তারপর হচ্ছে আমরা টেলউইন্ড সিএসএস ডট কম এই ওয়েবসাইটে যাব। এইখানে গিয়ে আমরা হচ্ছে বেসিক্যালি টেলউইন্ড সিএসএস সব প্রজেক্টের আর কি আমরা বা কম্পোনেন্টের বা ক্লাসগুলোর হচ্ছে আমরা ডেমনস্ট্রেশন দেখতে পাচ্ছি। তো এখানে এখানে জাস্ট গো থ্রু করতে পারেন উপর থেকে নিচে কী কী লিখতেছে, কীভাবে কি হচ্ছে। বাট আমরা হচ্ছে যেহেতু এই ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের ইনস্টল করা, কীভাবে ইনস্টল করতে পারি এবং আমাদের প্রজেক্ট ইমপ্লিমেন্ট করতে পারি, তা আমরা হচ্ছে ডিরেক্ট ওয়েবসাইটে এসেই আমরা গেট স্টার্টের একটা বাটন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ইনস্টলেশন দেওয়া আছে, এখানে অনেক কিছু দেওয়া আছে। তো আমরা হচ্ছে যাব হচ্ছে আমরা ফ্রেমওয়ার্ক গাইডলাইন, যেহেতু আমরা হচ্ছে কোনো একদম এইচটিএমএল বা প্লেন এইচটিএমএল এ করছি না, আমরা হচ্ছে ফ্রেমওয়ার্কে করতেছি, আমরা হয়তো রিয়াক্টে করবো, আমরা হয়তো নেক্সট জেএসে করবো, ঠিক আছে। তো আপনি যদি নেক্সট জেএসে করেন, নেক্সট জেএস এর জন্য হচ্ছে এখানে ফার্স্টে দেওয়া আছে। তারপর আপনি যদি ক্রিয়েট রিয়াক্ট অ্যাপ দিয়ে করেন, তখন ক্রিয়েট রিয়াক্ট অ্যাপের জন্য এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো আমরা হচ্ছে আপাতত ক্রিয়েট রিয়াক্ট অ্যাপ দিয়ে করতেছি, বাট ও বলতেছে যে create React app does not support custom post C S S and configuration and is compatible with many important tools the post C S S ecosystem like post C S S import, এরকম অনেক কিছু বলতেছে। তো we are highly recommend using Vite, মানে ও বলতেছে হচ্ছে ক্রিয়েট রিয়াক্ট অ্যাপ দিয়ে আপনি টেলউইন্ড সিএসএস করতে না, আমরা এটা রিকমেন্ড করি না, আপনি হচ্ছে ভাইট দিয়ে ইনস্টল করেন, নাহলে আপনি হচ্ছে নেক্সট জেএস দিয়ে ইনস্টল করেন, ঠিক আছে। বাট যেহেতু আমরা করে ফেলছি, তো আমাদের যেটা কাজ হচ্ছে আমরা হচ্ছে এইগুলো সব বাদ দিয়ে আমরা হচ্ছে ভাইটের ডকুমেন্টেশনে যাব। ভাইটের ডকুমেন্টেশন গিয়ে এখানে জাস্ট বলতেছে ভাইট দিয়ে কীভাবে একটা রিয়াক্ট অ্যাপ ক্রিয়েট করতে হয় সেটা। তো আমরা যেহেতু রিয়াক্ট অ্যাপ করা হয়ে গেছে, আমরা হচ্ছে ফার্স্ট স্টেপটা বাদ, আমরা হচ্ছে সেকেন্ড স্টেপে যাব, ইনস্টল টেলউইন্ড সিএসএস। তো আমরা হচ্ছে N P M install D Tailwind C S S post C S S auto prefixer, আমরা হচ্ছে এই তিনটা প্যাকেজ ইনস্টল করব। টেলউইন্ড সিএসএস ইনস্টল করব, সাথে হচ্ছে পোস্ট সিএসএসটা ইনস্টল করব, সাথে হচ্ছে অটো প্রিফিক্সার ইনস্টল করব, ঠিক আছে। তো আমরা আমাদের প্রজেক্টে চলে আসি। প্রজেক্টে আমরা হচ্ছে এটাকে পাশাপাশি রাখি, ঠিক আছে। তো আমরা হচ্ছে আমাদের প্রজেক্টের এখানে টার্মিনালটা ওপেন করি, টার্মিনালটা টার্মিনালটা ওপেন করে এইখানে দুইটা টার্মিনাল ওপেন হয়ে গেছে। একটা টার্মিনাল আমরা যেটা কপি করে আনছি এটা পেস্ট করলাম। কি বলতেছো এটা হচ্ছে ওকে, নো ওয়ারিজ। আমরা ইন্টার দিলাম, তাহলে হচ্ছে আমরা যেই জিনিসগুলো ইনস্টল করে আনছি সেগুলো এখন আমাদের ডাউনলোড হয়ে গেল, সরি কপি করে আনছি, এটা হচ্ছে আমাদের ইনস্টল হয়ে গেল। তারপর এটা ইনস্টল হওয়ার সাথে সাথে দেখেন আমাদের টেলউইন্ড সিএসএসটা চলে আসা উচিত। ও আমরা হচ্ছে আরেকটা জিনিস করি না, সেটা হচ্ছে N P X Tailwind C S S init, Tailwind C S S configuration একটা ফাইল আছে, ওইটা আমাদের আনার জন্য এখানে পেস্ট করতে হবে। দিলাম, এখন টেলউইন্ড সিএসএস ওই ফাইলটা চলে আসা উচিত। এই তো পোস্ট সিএসএস ইনস্টল করছি, পোস্ট সিএসএস চলে আসছে আমাদের, ঠিক আছে। আচ্ছা ভালো কথা।
অ্যান্ড আমরা হচ্ছে টেলউইন্ড কনফিগ ডট জিএস এটাও দেখতে পাচ্ছি। তো আমরা যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে আমরা কি কি করলাম, just simple step, Tailwind C S S dot কমে গেলাম, ওইখানে গিয়ে ইনস্টলেশনে গেলাম, ইনস্টলেশনে গিয়ে আমরা হচ্ছে ফ্রেমওয়ার্ক দিয়ে বা ভাইট দিয়ে ইনস্টলেশনে গেলাম। যেহেতু আমরা ক্রিয়েট রিয়াক্ট অ্যাপ ইনস্টল দিয়ে করে ফেলছি, এই জন্য হচ্ছে আমরা সেকেন্ড স্টেপ দিয়ে করলাম। আপনি যদি রিয়াক্ট অ্যাপ ইনস্টল করা না থাকে তাহলে হচ্ছে আপনি ফার্স্ট স্টেপ থেকে করবেন। তো এখানে তারপর কি করলাম, আমরা এনপিএম ইনস্টল দিয়ে আমরা হচ্ছে টেলউইন্ড সিএসএস পোস্ট সিএসএস এই যে কমান্ডগুলো বলছে এটা করলাম। আচ্ছা, এরপরও কি বলছে দেখেন, থার্ড স্টেপ হচ্ছে কনফিগার your template paths, ঠিক আছে? তার মানে Tailwind dot config dot J S এই ফাইলটার ভিতরে আপনি এই জিনিসগুলো করতে বলছে। তো এটা কোথায়, এটা দেখেন Tailwind dot config dot J S, এটার ভিতরে হচ্ছে এই জিনিসগুলো করতে বলছে। কি করতে বলছে, আমরা তাহলে ডিরেক্ট এখানে এটাকে কপি করি, কপি করে আমাদের এখানে কন্ট্রোল এ দিয়ে অল সিলেক্ট করে কন্ট্রোল ভি দিলাম, তাহলে এই জিনিসগুলো সব চলে আসছে। এটা একটু এরকম দেখতে এরকমই থাকবে, বাট এটা ওকে আছে, কোনো সমস্যা নাই, মানে কোড ওকেই। তো এখানে কি করছি আমরা বেসিক্যালি, এখানে হচ্ছে বেসিক্যালি আমরা এই কোন কোন কন্টেন্টের জন্য টেলউইন্ড সিএসএস ক্লাসটাকে করব। এটা হইতে পারে যে সকল ক্লাসের সোর্স ফাইলের ভিতরে যেগুলো লাস্টে জেএস দিয়ে শেষ হয়েছে, বা যেগুলো লাস্টে টিএস দিয়ে শেষ হয়েছে, বা যেগুলো লাস্টে জেএসএক্স দিয়ে শেষ হয়েছে, বা টিএসএক্স। তো এগুলো বেসিক্যালি কি, আমরা যখন রিয়াক্ট প্রজেক্ট করবো তখন ওইটা হয়তো আমরা ডট জেএস লিখবো, যেমন একটু আগে আমরা স্টাফস ডট জেএস করছি, বা অনেক সময় স্টাফস ডট জেএসএক্স করতে পারি, বা সার্ভিসেস ডট জেএসএক্স করতে পারি, ঠিক আছে? এটা যখন নর্মাল আমরা প্লেইন জাভাস্ক্রিপ্ট করবো, বাট যদি আমরা কখনো টাইপ স্ক্রিপ্ট দিয়ে করি তখন হচ্ছে আমরা হয়তো হোম ডট টিএস করবো বা হোম ডট টিএসএক্স করবো, টাইপস্ক্রিপ্ট এক্সএমএল, ঠিক আছে? তো ওই সকল ক্ষেত্রে হচ্ছে টিএসটা হবে। তো ওই সকল যাতে কাজ করে এজন্য হচ্ছে আমরা এই জিনিসটা দিয়ে দিলাম যে এই সকল কন্টেন্টের ক্ষেত্রে তুমি টেলউইন্ডের ক্লাসগুলো নিবা, ঠিক আছে? আচ্ছা, এরপরে যেটা সেটা হচ্ছে ইন্ডেক্স ডট এইচটিএমএল এর জন্য নিবা, সেটা আমি বলে দিছি। আচ্ছা, এরপরে হচ্ছে থিম। অনেক সময় আমরা যদি কোনো থিম অ্যাড করতে চাই, মনে করেন ডার্ক স্ক্রিনে একরকম দেখাবে, মানে ডার্ক ওয়েবসাইটগুলোতে বা লাইট ওয়েবসাইটগুলোতে, ওয়েবসাইটে মোড থাকে না, ডার্ক মোড লাইট মোড, ওই সকল ক্ষেত্রে আর কি, তখন হচ্ছে এই জিনিসগুলো কাজে লাগে। তারপরে হচ্ছে আমরা যদি টেলউইন্ডের কোনো প্লাগইন ইউজ করতে চাই তখন হচ্ছে এটাকে এটার ভিতরে থাকে, ঠিক আছে? এগুলো আমরা স্টেপ বাই স্টেপ দেখবো, ঠিক আছে? এবং আমরা হচ্ছে কনফিগারেশনের জন্য আর একটু কাজ আছে, আমরা এই থার্ড স্টেপ আবার একটু ব্যাক করতেছি, এর আগে হচ্ছে আমরা স্টেপ ফোরে চলে যাই। স্টেপ ফোরে বলছে কি ইন্ডেক্স ডট জিএস এর ভিতরে এই তিনটা জিনিস দিয়ে দিতে, ঠিক আছে? আমরা এটাকে কপি করব, আমাদের ইন্ডেক্স ডট জিএস যেটা, সরি ইন্ডেক্স ডট সিএসএস বলছে, কিন্তু ইন্ডেক্স ডট সিএসএস এ গিয়ে আমরা এখানে যা আছে সব বাদ, আমরা হচ্ছে এটাকে পেস্ট করবো কি টেলউইন্ড বেস, টেলউইন্ড কম্পোনেন্ট আর টেলউইন্ড ইউটিলিটি। তার মানে টেলউইন্ডের তিনটা জিনিস নিয়ে আমরা হচ্ছে কাজ করব। টেলউইন্ড থেকে আমরা বেস নিয়ে আসছি, কম্পোনেন্টস নিয়ে আসছি, ইউটিলিটিস নিয়ে আসছি। আচ্ছা আচ্ছা এবার হচ্ছে আমাদের পুরো প্রজেক্টটা রান করার জন্য আমাদের টেলউইন্ড কনফিগে কিছু চেঞ্জেস করা লাগবে। সেই চেঞ্জেসগুলো হচ্ছে আমরা এখন করে ফেলবো। কি কি চেঞ্জেস, এটা হইতে পারে আমাদের মানে কোনো ব্যাকগ্রাউন্ড ইমেজ বা কিছু আমি যদি আনি সেটা হইতে পারে, এটা হইতে পারে আমি যদি কোনো কোর প্লাগইন যদি কোনো কিছু থাকে কন্টেইনার বা কোনো একটা কম্পোনেন্টকে আমি চাচ্ছি না ইউজ করতে, ওইটাকে আমি ডিসেবল করে দিতে, আমি চাইলে সেটা করতে পারি, ঠিক আছে। বা আমি চাইলে নিজস্ব কোনো একটা মানে মিডিয়া কোয়েরির মতো লিখে যে এটার ম্যাক্সিমাম হাইট এটা হবে, এটার ম্যাক্সিমাম উইথ এটা হবে, এটা জিনিসগুলো আমি চাইলে করতে পারি, ঠিক আছে। তো সেই জিনিসগুলো আমরা এখানে করে ফেলি। তো আমরা আমি যেটা করবো চিন্তা করেছিলাম, আমি হচ্ছে একটা থিম ফোল্ডার, থিম অবজেক্টটার ভিতরে আমি যে এক্সটেন্ড অবজেক্টটা আছে সেটার ভিতরে আমি হচ্ছে, ও সরি, এটার ভিতরে যে এক্সটেন্ড অবজেক্টটা আছে এটার ভিতরে আমি হচ্ছে একটা background B background background image দিব, ঠিক আছে। Because এই ব্যাকগ্রাউন্ড ইমেজটার ভিতরে আমি হচ্ছে কি করব, আমি হচ্ছে আমি হিরো ডট বিজি নামে একটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড ইমেজ দিব, ঠিক আছে। এটাকে হচ্ছে একটা স্ট্রিংয়ের ভিতরে দিতে হবে এবং এইটা দিলে আমি কি দেখাবো, এটার ভিতরে আমি দেখাবো হচ্ছে মনে করেন ব্যাকগ্রাউন্ড ইমেজ কীভাবে লেখে। ব্যাকগ্রাউন্ড ইমেজ হতে আমি একটা ইউআরএল থাকে এবং এই ইউআরএল এর ভিতরে হচ্ছে আমার কোনো একটা সোর্সের ভিতরে কোনো ফাইল থাকে, সেটা আমি দেখাবো, ঠিক আছে। সেটা হতে পারে আমার সোর্স ফোল্ডারের ভিতরে আমি হয়তো বা আমার কোনো ইমেজেস ফোল্ডার আছে, ঠিক আছে। আমি কোনো এখনও ইমেজেস ফোল্ডার ক্রিয়েট করি নাই, বাট একটু পরে আমি ইমেজেস ফোল্ডার এবং আমি সব অ্যাসেটসগুলো নিয়ে আসবো। তো ইমেজেস ফোল্ডারের ভিতরে আমার হচ্ছে একটা হিরো সেকশনটা ডিজাইন করার জন্য আমার একটা হিরোর কাভার লাগবে, ঠিক আছে। ওই জিনিসটা আমরা এখানে নিয়ে আসবো, ঠিক আছে। আচ্ছা, তো এইটা হচ্ছে বেসিক্যালি থিমের কাজ ছিল। এরপর হচ্ছে আমরা আরেকটা কাজ করব, সেটা হচ্ছে আমার টেইলউইন্ডের এটার সাথে আমি আরেকটা প্লাগইন ইউজ করব, সেটা হচ্ছে টেইলউইন্ডের কোর প্লাগইন, ঠিক আছে। এবং এই কোর প্লাগইনের ভিতরে আমি যেটা করব, এই ওর যে বাই ডিফল্ট যে জিনিসটা আছে, যেমন কোর প্লাগইনস দেখছেন, কোর প্লাগইনসের ভিতরে যেটা করব, এটার ভিতরে আমি হচ্ছে আমার এটা একটা অবজেক্ট টাইপে আমি দিয়ে দিই, ঠিক আছে। অবজেক্ট টাইপের ভিতরে আমি কি করব, আমি হচ্ছে এটার কন্টেইনার যে ক্লাসটা আছে দেখছেন, এখানে টেলউইন্ডের যত ক্লাস আছে সব দেখতে পাচ্ছি আমি। আমি যদি এখানে বি মানে ইয়া দিই, ব্যাকড্রপ ব্লার, ব্যাকড্রপ ইন্টার, মানে সব ক্লাসগুলো দেখতে পাচ্ছি। আমি যেটা করব সেইটা হচ্ছে আমি টেলউইন্ডের কন্টেইনার যে ক্লাসটা আছে, কন্টেইনার ক্লাসটা, এইটাকে আমি হচ্ছে ফলস করে দিব। তার মানে টেলউইন্ডের যে বাই ডিফল্ট কন্টেইনার ক্লাসটা আছে ওইটা আমাদের এই প্রজেক্টের জন্য কাজ করবে না। কেন করবে না? কজ হচ্ছে আমি প্লাগইনসের ভিতরে আমি একটা ফাংশন লিখবো, ওই ফাংশনটা দিয়ে বেসিক্যালি যেটা করবো, আমি আমার নিজের মন মতো একটা মিডিয়া কোয়েরি লিখবো, যেটা দিয়ে হচ্ছে এটার ওই ভিউপোর্টের জন্য জিনিসটা এরকম হবে, ঠিক আছে। আচ্ছা, তো এখন যেটা করবো, এখন হচ্ছে আমি এখানে একটা ফাংশন লিখবো, ঠিক আছে। এবং ফাংশনের ভিতরে আমি কি পাস করব, ফাংশনের ভিতরে আমি আমার যদি কোনো কম্পোনেন্টস থাকে, মনে করেন এখানে অ্যাড কম কম্পোনেন্টস বা কম্পোনেন্টস, হ্যাঁ কম্পোনেন্টস দেই। তো এটার ভিতরে আমি যেটা করব, সেটার ভিতরে আমি হচ্ছে একটা কম্পোনেন্টসের ভিতরে আমি হচ্ছে এই অ্যাড কম্পোনেন্ট যেটা আমি নিলাম, মানে প্রপস হিসেবে পাঠাইলাম, এটা আমি রিসিভ করলাম। রিসিভ করে বা রিসিভ করে এটার ভিতরে আমি যেটা করব সেটা হচ্ছে এটা আমি এটার একটা কন্টেইনার দিয়ে দিই, যে আমি যে কন্টেইনার ক্লাসটা আছে এটাকে কিন্তু অবশ্যই এটার ভিতর লিখতে হবে, ঠিক আছে। আমার যে এখানে কি রোল আসলো, এখানে যে কন্টেইনার ক্লাসটা আছে, কন্টেইনার ক্লাসটার ভিতরে আমি কি করব, এইটার যে আমার ম্যাক্স উইথটা, ঠিক আছে, এটা একটু কমপ্লিকেটেড লাগতে পারে, বাট এটা হচ্ছে আমরা বেসিক্যালি টেমপ্লেটিং করতেছি আমাদের ওয়েবসাইটের, ঠিক আছে। ম্যাক্স উইথটা কি, ম্যাক্স উইথটা হবে মনে করেন হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। আচ্ছা, তো আমরা কি করছি একটু আবার গো থ্রু করি। এখানে টেলউইন্ডের কনফিগারেশনে আমরা হচ্ছে আমি যদি কোনো কিছু এক্সটার্নাল নিয়ে আসতে চাই, ঠিক আছে, মনে করেন আমি একটা যদি এই হিরো বিজি নামে একটা আমি ক্লাস বানাতে চাচ্ছি, ঠিক আছে, তো আমি যখন লিখবো তখন আমার এখানে সাজেশন এটা দেখাবে। মনে করেন আমি আমার যদি হোম পেজে যাই, এখানে মনে করেন কথার কথা আমি জাস্ট ক্লাসের ভিতরে আমি যদি এখন দেখেন হিরো বিজিটা দেখতে পারবো। আচ্ছা, আমি এটা তো সেভ করি নাই I guess, এই জন্য দেখাচ্ছে না। এটা লগ ইন, এটা হচ্ছে সাইন আপ, এটা ইন্ডেক্স জেএস, এখানেও কাজ নেই। হ্যাঁ, এখানে যদি আমি এতটুকু সেভ দিই তাহলে আমি এইখানে হিরো বিজি দেখছেন, বিজি হিরো বিজি মানে ব্যাকগ্রাউন্ড হিরো বিজি নামে একটা আমি ব্যাকগ্রাউন্ড পেয়ে গেছি, ঠিক আছে, যেটা কিন্তু বাই ডিফল্ট টেলউইন্ডে নাই, ঠিক আছে। বাট আমি এটাকে আমি মনে করেন হিরো বিজি মনে করেন এক্স এক্স কিছু একটা দিলাম, তাহলে এটা যদি সেভ দিই তাহলে দেখবেন এখানে চলে আসছে যে বিজি। এবার যদি দেখি হিরো, তারপর আমি সাজেশন দেখি hero busy x x x, তার মানে আমি যেই নামটা এখানে দিব সেটা এখানে সাজেশনে চলে আসবে। মানে আমি যদি নিজের মন মতো কোনো ক্লাস বানাতে চাই সেটা হচ্ছে এখানে আমরা করতে পারি, ঠিক আছে। এটা আপাতত আমি কেটে দিই, জাস্ট দেখানোর জন্য দেখালাম। আর এখানে যেটা করবে এটা হিরো বিজি রেখে দিই। আচ্ছা, তো যেটা বলতেছিলাম, যদি কোনো কিছু দেখেন এক্সটেন্ড মানে হচ্ছে যে জিনিসটা অলরেডি নাই ওইটা আমি এখানে মানে এক্সটেন্ড মানে বাড়াইতেছি, এরকম কিছু একটা আমি আমাদের প্রজেক্টে নিয়ে আসতেছি, তখন হচ্ছে এটার ভিতরে করব। কিভাবে করছি, এটার ভিতরে একটা অবজেক্ট লিখছি, অবজেক্টের ভিতরে আমি হচ্ছে ব্যাকগ্রাউন্ড ইমেজ মানে যে প্রপার্টিটা কাজ করতে চাচ্ছি ব্যাকগ্রাউন্ড ইমেজ, ওইটার ভিতরে একটা অবজেক্ট লিখছি, এটার ভিতরে হিরো বিজি নামে একটা লিখছি। আমার যদি এরকম আরেকটা লিখতাম যে মনে করেন হিরো কাভার, তখন কমা দিয়ে নিচে আরেকটা লিখতাম, এভাবে আর কি, ঠিক আছে। আচ্ছা, এরপরে যেটা করছি কোর প্লাগইনস নামে আরেকটা অবজেক্ট, এটার ভিতরে আমি কি করলাম, আমার যে কন্টেইনারটা, আমার বাই ডিফল্ট যেই টেলউইন্ডের কন্টেইনারটা, এটাকে হচ্ছে আমি ফলস করে দিচ্ছি, ওটাকে আমি ডিসেবল করে দিছি। আর এরপরে হচ্ছে আমার প্লাগইনসের ভিতরে কি করছি, আমি হচ্ছে একটা ফাংশন লিখছি। ফাংশনটার কাজ কি, এই ফাংশনটা হচ্ছে আমি আমার নিজের মন মতো যাতে মিডিয়া কোয়েরি লিখতে পারি সেই কাজটা করছি। আমি অ্যাড কম্পোনেন্টস নামে একটা প্রপস পাঠাইছি এবং অ্যাড কম্পোনেন্টস নামে একটা প্রপস রিসিভ করছি। এই প্রপসের ভিতরে আমি কি করছি, এটার ভিতরে হচ্ছে বেসিক্যালি আমি যে কন্টেইনার ডট কন্টেইনার ক্লাসটা আছে এটার ম্যাক্স উইথটা করে দিয়েছি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। আচ্ছা, ভালো কথা। এরপর আমি কি করব, এটার পরে হচ্ছে আমি আরেকটা আছে ওদের, সেটা হচ্ছে অ্যাট স্ক্রিন, ঠিক আছে। স্ক্রিন কি, স্ক্রিন মনে করেন যদি এস এম, ঠিক আছে, স্মলার স্ক্রিনের জন্য যদি হয় তখন আমি যেটা করব, তখন হচ্ছে এইটার ম্যাক্স উইথ দিয়ে দিই, ম্যাক্স উইথ হান্ড্রেড পার্সেন্ট না, ম্যাক্স উইথ দিয়ে দিলাম মনে করেন এস এম এর তো I guess seven something, তো আমি মনে করেন সিক্স হান্ড্রেড পিক্সেল দিয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এরপরে যেটা করব ম্যাক্স উইথ এইটা হইলো, এটার পরে হচ্ছে আমরা এভাবে প্রত্যেকটার করবো আমরা, এস এম করলাম, তারপরে এমডি করব, তারপরে এলজি করব, ঠিক আছে। আমরা হচ্ছে এই জিনিসটাকে কপি করি, কপি করে এখানে জাস্ট পেস্ট করতে থাকি, ঠিক আছে। দেখি কতটুকু হয়েছে। একটা হচ্ছে এস এম, একটা হবে হচ্ছে আমাদের এমডি, একটা হবে হচ্ছে আমাদের এলজি, একটা হবে হচ্ছে আমাদের এক্সেল, ঠিক আছে। আমার টেলউইন্ডে যে কটা ক্লাস আছে আর কি, ঠিক আছে। আরেকটা হবে টু এক্সেল। আচ্ছা, তাহলে এস এম এর ক্ষেত্রে আমি করে দিচ্ছি এস এম এর ম্যাক্স উইথ হবে সিক্স হান্ড্রেড পিক্সেল। তাহলে আমার এমডির ক্ষেত্রে ম্যাক্স উইথ কত হবে? এটার ক্ষেত্রে মনে করেন আমার একটু বাড়াই দিই, এটা হবে হচ্ছে মনে করেন সেভেন টোয়েন্টি পিক্সেল, ঠিক আছে। আচ্ছা, এলজির ক্ষেত্রে আমার কত হবে? এলজির ক্ষেত্রে মনে করেন আমি দিয়ে দিলাম, এর তখন ম্যাক্স উইথ হবে হচ্ছে মনে করেন নাইন সিক্সটি পিক্সেল, ঠিক আছে। আচ্ছা, আর এক্সেলের ক্ষেত্রে কত হবে? এক্সেলের ক্ষেত্রে মনে করেন আমি দিয়ে দিলাম, ও হবে কত এগারোশো চল্লিশ পিক্সেল, ঠিক আছে। আর টু এক্সেল আরও বড় স্ক্রিনের জন্য যদি হয় তখন আমি দিব, যতই বড় হোক তোমার কিন্তু আমি তেরোশো বিশ পিক্সেলের বেশি জায়গা দিব না, ঠিক আছে। তাহলে আমাদের টেইলউইন্ড কনফিগারেশনের মোটামুটি সব কিছু হয়ে গেছে, ঠিক আছে। এবার যদি আমরা আমাদের প্রজেক্টে আসি, দেখেন এটা হচ্ছে আমাদের প্রজেক্ট, আমি এটাকে বড় করলাম, দেখেন এটা কিন্তু একদম হোম পেজে আসছে, ঠিক আছে। আমি যদি এইখানে আমাদের কন্টেইনার লিখে দিই তাহলে দেখেন কি অবস্থা, ও কিন্তু এইখানে চলে আসছে। ওকে, এটা হচ্ছে আমরা হচ্ছে কন্টেইনার ক্লাসটার ভিতরে কন্টেইনার ক্লাসটার ভিতরে আমি হচ্ছে ম্যাক্স উইথ, ঠিক আছে, এই আর কি। আমি হচ্ছে এখানে আরেকটা জিনিসও করতে পারি, কন্টেইনার, এই যে দেখেন আমি যখন এটাকে হোভার করছি ও আমাকে কিন্তু সাজেশন দেখানো শুরু করছে যে কন্টেইনার তোমার ম্যাক্স উইথ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, তুমি সর্বোচ্চ এইটা হবা, অথবা তুমি যদি এস এম হও তবে ম্যাক্স উইথ হবে কিন্তু six hundred pixel, seven twenty হলে এইটা, ঠিক আছে। তো তার মানে দেখেন আমি যদি এখন এটাকে স্ক্রিন সাইজ ছোট করি, আমি যদি এখানে এই চোদ্দোশো রাখি, চোদ্দোশো চল্লিশ, এবং আস্তে আস্তে যদি আমি ছোট করি ছোট করি ছোট করি, দেখছেন ও কিন্তু হচ্ছে এইভাবে এটা কাজ করবে। তো আমাদের হচ্ছে আপাতত এতটুকুই হয়ে গেছে, টেলউইন্ডের মোটামুটি কনফিগারেশন হয়ে গেছে। তো এই ভিডিওর এতটুকুই থাকছে। নেক্সট ভিডিওতে হচ্ছে আমরা বেসিক্যালি টেলউইন্ডের কনফিগারেশন করার পর আমরা হচ্ছে রিয়াক্ট জেএস দিয়ে আমরা ল্যান্ডিং পেজটা বানানো শুরু করব এবং একটা আমাদের বেসিক আইডিয়া হবে, এবং কোনো কিছু আমরা যদি মিস করে থাকি নেক্সট ভিডিও থেকে হচ্ছে আমরা এটা কাভার আপ করে দেন শুরু করব, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে।